Tanu's Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে বরবটি গাছ সম্পর্কে আলোচনা করব। নার্সারি থেকে ভালো জাতের বীজ নিয়ে এসে টবের মাটিতে বপন করেছিলাম। গাছটা বেশ বেড়ে উঠেছিল, প্রচুর ফলও ধরছিল। কিছুদিন পর ফুল ফল ঝরে পড়ে যাচ্ছে। কোনোদিন বরবটি গাছ চাষ করিনি, সমস্যার সমাধান করতে একটু সময় লেগে গেল। আমি চা চামচের হাফ চামচ বোরন ব্যবহার করলাম, সফলও হলাম। 1 থেকে 1.5 ইঞ্চি বেডের মাটি খুঁড়ে বোরন ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দিলাম। দেখছি ফুল আর ঝরে পড়ছে না, গাছের চারদিকে দেখুন বরবটি ঝুলছে। তবে বোরন ব্যবহার করার নিয়ম, গাছে ফুল আসার আগেই বোরন মাটিতে প্রয়োগ করা উচিত। এছাড়াও বাজারে যে বোরন সার পাওয়া যায় সেইটা 2 গ্রাম 1 লিটার জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে। মাসে একবার করে স্প্রে করতে হবে। এতে ফুল ঝরে পড়া, ফল ফেটে যাওয়া, বিকৃত ফল সব সমস্যার সমাধান হবে। আপনারাও এইভাবে বরবটি চাষ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।